হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। একটু আগে দালালের ভিডিও দেখলাম, কালকে রাত্রের ভিডিও দেখলাম, অনেক কিছুই বুঝলাম। এ যে কোনটা সত্যি বলছে আর কোনটা মিথ্যা বলছে সেটাই হচ্ছে কথা। কারণ হচ্ছে একটা মানুষ যখন পিছনে একটা বড় আছলা বাঁশ নিয়ে বসে থাকে না, কথাগুলো বলছি মানুষ হিসাবে বলতে হয়। আমার যতগুলো ভিডিও তোমরা দেখো, কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ পাবে না, কিন্তু মানুষ হিসাবে কিছু কথা বলতে হয়। মানুষ যখন অতিবার বাড়ে না, তখন ভগবানও ছাড় দেয় না। এ চারিদিক থেকে চারিদিক থেকে মানে জর্জরিত হয়ে আছে, কিন্তু তবুও ওই যে ও সবাইকে বলে ইগোর লড়াই, আসল ইগোর লড়াই হচ্ছে ওর। ও সব সময় হারতে শিখেনি, হারতে শিখেনি। ও সবসময় একটা কথাই বলে, আমি জিতবো, আমি জিতবো। কিন্তু জিতবো ঠিক আছে, কিন্তু সব সময় জিতাটাই জিতা বলে না, অনেক সময় হেরেও জিতা যায়। আমি দেখছি আমার পরিবার এর জন্য হেনস্থা হচ্ছে, আমার সংসারে একটা অশান্তি আসছে একটা যে কোনো একটা কারণে। সেই কারণটা যদি আমি মাথা নত করে মেনে নিই, তাহলে কি আমার হার হলো? আমার তো মনে হয় সেটাই জিত, সেটাই জিত। কারণ বাড়ি থেকে তো তোমাকে ভিডিও করতে বারণ করছে না, বাড়ির একটা কথাই হচ্ছে যে ঠিক করে করো, বা দর্শকেরও একটা কথাই ঠিক করে করো। আর কিছু মানুষ আছে তাতানো, সেগুলো তো আলাদা কথা, সেগুলো তো থাকবেই। একটা যদি ভালো জিনিস থাকে খারাপ জিনিসও থাকবে, কিন্তু ও তবুও মাথা নত করতে শিখছে না। আমার যে ইনকাম আসছে সেটা যদি আমার আমার ধরো দশ টাকা এলো যে কোনো ইনকামে, আমার ধরো ন টাকা চলে গেল, তাহলে এক টাকার জন্য আমার সম্মান খুইয়ে আর এত শরীরে পুরো ধকল দিয়ে আর প্রেশার নিয়ে আমার কি দরকার ওই এক টাকার জন্য? তাহলে আমি ওই এক টাকা নাই করলাম। আমার শ্বশুর হচ্ছে একটা মান্যগণ্য মানুষ, সেখানে আমি ওই এক টাকার জন্য ন টাকা যদি আমি দিয়ে দিই, তারপরে শ্বশুরের মান সম্মান, নিজের মান সম্মান সব যাচ্ছে। এমনিতেও আমার শ্বশুর আমাকে ভালোবাসে না, তারপরে যদি এইগুলো কীর্তিকলা করি তাহলে তো দশের লোকও বলবে। তাহলে আমি ওটা আমি করলাম না। হ্যাঁ, ভিডিও তো সবাই করছে, করো ভিডিও, কেউ বারণ করেনি, কিন্তু ওই পিছনে হুড়কো নেওয়ার কোনো যুক্তি আসে না। কিন্তু ওই যে ওই যে নাকটা ওকে গলাতেই হবে, যেখানে পরকীয়ার গন্ধ সেখানে ওকে ঢুকতেই হবে, যেখানে পরকীয়া নেই সেখানে ওটা বাজে। আজ মন্দিরা যখন পরকীয়া করেছে সেটা ঠিক ছিল, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ। আজ যখন মন্দিরা সব ভুলে সংসার করছে, কেন করছে সংসার? এ সংসারটা ঠিক না। আগে তুমি কি করেছো যে পরে তুমি সংসার করছো? তাহলে তুমি কেন আগে গিয়েছিলে, মানে অনেক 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 বিতর্ক ওর ভেতরে। কিন্তু আজকে আবারও তাই, সন্দীপের বউ আজ পরকীয়া করে বেরিয়ে গেছে। প্রত্যেকটা মানুষ, মানে প্রত্যেকটা বলতে হয়তো দশজন এরা নেগেটিভ বলে, পজিটিভ হচ্ছে আশি নব্বই শতাংশ মানুষ ও প্রত্যেকে বলে না কাজটা ভুল করেছে, কিন্তু ওই যে দশ শতাংশ ওদের বলতেই হবে কাজটা ঠিক করেছে। কালকে ধবলার ভিডিও নাকি আজকে সকালে দেখে, মানে কালকেই দেখেছে, আজকে ভিডিও করতে বসেছে। ধবলার চোখের জল দেখে ওর খুব কষ্ট হয়েছে। হ্যাঁ, প্রত্যেকের মানুষের চোখের জল পড়লে কষ্ট হয়, কিন্তু কিছু কিছু মানুষের চোখের জল যখন পড়ে না, হাসি ছাড়া কিছুই আসে না। কারণ চোখের জলটা নিজে যদি চোখে বইয়ে নিয়ে আসে, সেখানে হাসি ছাড়া কিছুই আসে না। আমি সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, আমার ধরো চোখে জল এলো না, দশজন বসে আছে, এবার ধরো আমি যদি কোনো ওই যে বাম টাইপের জিনিসগুলো চোখে লাগাই, ওই দশজন হাসবে যে আরে চোখে জল আসছে না, বাম লাগিয়ে হাসছে। সেরকমই হচ্ছে ব্যাপার। তুমি ওই কান্নাটা তুমি বইয়ে নিয়ে আসছো, তুমি তোমার ভাগ্যকে তুমি নিজের হাতে তৈরি করছো। তাহলে সেই ভাগ্যর জন্য কান্না কিসে? সেই ভাগ্যর জন্য তো উচ্ছ্বাস করা দরকার, উল্লাস করা দরকার, পার্টি করা দরকার। তাহলে কেন তুমি কাঁদছো ওই ভাগ্যর জন্য? ওই ভাগ্যর জন্য তুমি তো প্রস্তুত নিয়েছিলে। যখন আমি একটা পরকীয়াতে লিপ্ত হচ্ছি, তখন আমাকে ভাবতে হবে আমার সংসার আছে পিছনে। আমি আগে কি করেছি সেটা পরের কথা, আমি বিয়ের পর আমার সংসার আছে, আমার বাচ্চা কাচ্চা আছে, আজ যদি আমি ধরা পড়ি আমার কি হবে, এগুলো আমাকে প্রথম ভাবা দরকার। এ তো না যে আমার বড় থাকবে, ঘরও থাকবে, বাইরেও থাকবে, এটা তো হতে পারে না। যে কোনো একটাকে হারাতেই হবে, একদিন, দুই দিন, তিন দিন হারাতে হবেই। আর পরিষ্কার পর্দা একদম সরে গিয়ে পরিষ্কার মুখোশটা বেরিয়ে আসবে। আজ বলা হচ্ছে ও বাচ্চা নিতে গিয়েছিল, তো সন্দীপ দিতে যে গিয়েছিল সেটা কোথায় ভিডিওতে আছে? তাহলে সন্দীপ দিতে যায়নি, ঠিক আছে, সন্দীপ দিতে যায়নি, ওই জন্য সন্দীপের কাছে বাচ্চা কিন্তু আছে, কিন্তু ধবলা যে নিতে গিয়েছিল সে ভিডিওটা কোথায়? সেজন্য ধবলার কাছে বাচ্চাও নেই। পরিষ্কার হিসাব। মা হয়ে যদি বাচ্চা আমি নিয়ে যাই আমাকে কে আটকাবে? যদি আটকায় তো প্রশাসন আটকাবে, করুক প্রশাসন প্রশাসনের কাজ, আমি আমার কাজ করব। আমি বাচ্চা ছাড়া থাকতে পারবো না, আর বাচ্চা যদি না দেয় আমাকে ওই বাড়িতেই রাখতে হবে। তখন সে কিন্তু দ্যামাকে বেরিয়ে গেছে, ওই যে তুই বললি যে রাগে অভিমানে বেরিয়ে গেছে। বারে বাহ, তোর কথাটা শুনে দালাল আমার খুব মানে ওই যে বললি না তুই লয় ল নিয়ে পড়বি, লয়ে লটা বুঝলে কি আমি বুঝলাম না। যে দোষ করছে সে রাগ অভিমান করতে পারে, মানে ও পরকীয়া করেছে, ও অভিমান রাগ করে বরকে তেজ দেখিয়ে বেরিয়ে যাচ্ছে, আর বর বউ অভিমান করছে বলে দুটো থাপ্পড় মারতে পারবে না। বারে সমাজ, বাহ, তোর সমাজটা পুরোই আলাদা, তোর সমাজটা পুরোই আলাদা। কারণ যে পরকীয়া করছে তাকে সব সময় নত হয়ে থাকতে হবে। যে পরকীয়া বলে না, দোষ করছে, আমরা সেটাই দেখেছি, যে দোষ করে সে নত হয়ে থাকে। দুটো কথা বললে তখন সেই সময় চুপ করে থাকতে হয়। রাগ, দম্ভ, অভিমান ওগুলো ফলে না সেই সময়। তুমি যদি ওই যে দোষ না করতে সেই সময়, যদি আজ যদি সন্দীপ করতো, আজ যদি সন্দীপ করতো, বউ পাশে থাকলো, সন্দীপ চ্যাটিং করছে, তখন বউ কি করতো? বউ সংসার করতো সেই সময়, দু থাপ্পড় মেরে দিত না সন্দীপকে? সন্দীপকে তো তখন কেসের আওতায় ফেলে দিত, করতো না? প্রত্যেকের জন্য নিয়ম এক। সেই সময় আসলে ধবলা বুঝতে পারিনি যে জলটা এত দূর গড়াবে, কারণ ওর চোখে স্বপ্ন ছিল, রঙিন স্বপ্ন। কারণ ওই যে বললি তুই যে ও ভেবেছিল একজনা আছে, এটা ঠিক, এই কথাটা ঠিক, যে ভুল করছে তবু ও বুঝেছিল যে ওর পিছনে একজন হাতে হাত দিয়ে সাপোর্ট করার কেউ একজন আছে। সে মুম্বাইয়ে থাকে, বড় জায়গায়, বড় বড় স্বপ্ন দেখিয়েছিল তাকে, বড় স্বপ্নতে ও ঢুকে মানে ঢুকে গেছিলো যে স্বপ্নের মোহে, বুঝতে পেরেছিল না যে এতদিন পর এইসব কীর্তনগুলো হবে। বুঝলে কখনো আসতো না, ওই বাড়িতেই দাঁতে দাঁত চিপে বসে থাকতো। আজ কেন বলছে ডিভোর্স দিব? ডিভোর্স দেওয়ার পরে এখন যখন ডিভোর্সের দিন চলে আসছে তখন বলছে আমি ডিভোর্সও চাই না, আমি তাকেও চাই না, আমি বাচ্চাকে চাই। কেন বলছে? কারণ কিছু না হলেও বুঝেছে যে ডিভোর্স দিলে তো সবই হাতছাড়া হয়ে যাবে, ডিভোর্স দিলে সন্দীপ আবারও বিয়ে করবে, ডিভোর্স দিলে বাচ্চা পাবে কি পাবে না জানি না, তবে সন্দীপকে হারাবে। এখন তবু কি সন্দীপের বউ হয়ে আছে, ওইটাও পরম পাওয়া। কারণ একটা নোংরা মেয়ে, আমি নোংরাই বলবো, কারণ যে পরকীয়া করেছে তার বুক বাজিয়ে এখনও বলছে যে স্বামী চুল্লু খায়। আরে তুই যদি পরকীয়া করিস তো স্বামী কি করবে? তোকে কি ধোঁয়া দিবে না তুই মেসেজগুলো করছিস তোর ফ্যান চালিয়ে তোকে সাদর ঘাম যেন বউ না কামে, মেসেজ করছে আমার বউ, এটা রুমাল দিয়ে মুছতে হবে, মেকআপ শেকআপ সেটা করবে।
সে তো আপসাপ টেনশানে বল, ডিপ্রেশনে বল, সে তো দারু খাবে, দশটা বন্ধুর কাছে না পারবে বলতে, না পারবে গিলতে, সে নিজে নিজে ঘুট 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 করবে। তোকে কিন্তু প্রথমেই ধরা মানে তুই একটু একটু করে যখন পাল্টাচ্ছিলি, সেটা হচ্ছে তুই বাবার বাড়ি এসেছিলি, তারপরে ওই যে দীঘাতে গেলি, এসব সময়তেই কিন্তু পাল্টাতে শুরু করেছিলি। ওর একটার পর একটা কিন্তু ধরা পড়তে লেগেছিলি তুই। লাস্ট ধরা পড়লি ওই সেই দিন যেদিন মারধর হলো। আর দালাল বলছে যে সন্দীপ এটা করেছে। আচ্ছা তুই তো বলিস পরকীয়া বৈধ, দালালকে বলছি এটা, এটা দালালের জন্যই বলছি। তুই বলিস পরকীয়া বৈধ, এক কাজ কর, তোর বর তো সকালবেলায় বেরিয়ে যায় আটটার সময়, তুই একটা পরকীয়া কর, পরকীয়া তো বৈধ, যে যেটা করবে তাকে তো সেটা ভাই তোমার রিসার্চ করতে হবে, রিসার্চ না করলে হবে? পরকীয়া বৈধ, তুই একটা কর, করে হাত ধরে ড্যাং ড্যাং করে সামনে দিয়ে ঘুরতে থাক, কারণ পরকীয়া তো বৈধ, বৈধ জিনিস দেখ দেখলেই বা কি, আর কেউ কিছু বললেই বা কি, পরকীয়া বৈধ। তুই এই কাজগুলো কর, সব থেকে ভালো। এটা মাল্লুদার ধর, ধরার পর পরকীয়া বৈধ বলে তুই হাত ধরে ঘুরে বেড়া, সিনেমা দেখতে যা, কারণ তোর যা নাক কাটার কেটে গেছে, এরপরে তো আর নাক কাটার নেই, কারণ বাড়িতে পরপর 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 নোটিশ চলে এসেছে, তোর শ্বশুরের আর নাক নেই, তোরও আর নাক নেই, সুতরাং তুই একটা পরকীয়া কর, আমাদেরকে দেখা। কারণ যে জিনিসটা তুই আবিষ্কার করছিস সেই জিনিসটা তোকে তো করতে হবে। যে দেখো নাইটি ওই যে লাইভ করছে, নাইটি শাড়ি যারা যারা লাইভ করছে তারা তারা তো নাইটি পরে দেখাচ্ছে যে দেখো নাইটিটা কি সুন্দর। যারা যে বিজনেসের সাথে আছে তারা কিন্তু সেটা করে দেখায় যে না দেখো জিনিসটা কি সুন্দর, তাহলে তো অ্যাড হবে, আর তাহলে তো তোর নামও বেরাবে যে না এই দালাল বলেছিল পরকীয়া বৈধ, সত্যি পরকীয়াটা বৈধ হলো। তুই একটা পরকীয়া কর, কোনো ব্যাপার না, কারণ তোর বর যা ইনকাম করে তাতে তোর নাকি জল গরম হয় না, তুই নিজের মুখে বলেছিস। সুতরাং তারপরে তো সন্দীপ তো একটা করে দেখিয়েছে, কৃষাণু এসেছে পৃথিবীতে, তোর বর তো সেটাও করে দেখাতে পারেনি। তার মানে তোর বর সেদিক দিয়েও অকেজো, বা তুই অকেজো, কথাই কথা বেরায়। এতদিন পরেও বলছিস যে তার চোখের জল দেখে জল বেরাচ্ছে। বাচ্চাটা যে দিনের পর দিন মায়ের বুকের দুধ না খেলে ঘুমাতে পারতো না যে বাচ্চাটা, সেই বাচ্চাটাকে ফেলে রেখে কার ভরসায় চলে গেল।
একটা বিড়াল ছানাও যায় না রে ভাই, একটা কুকুর ছানাও যায় না, বরং যে নিতে আসে বাচ্চাটাকে তাকে খেউ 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 করে। ওই ধবলার বাড়ি বিড়ালের বাচ্চাটাকে ও তো প্রতিদিন দেখায়, তুই একটু দেখিস ভালো করে। বা তোর ওই যে বাড়ির সামনে সব পোষ্যগুলো শুয়ে থাকে, নাম যা যা আছে তাদের একটু দেখিস, তারা কিন্তু একজন অপরকে অপরজন ছেড়ে যায় না, দুজনেই কিন্তু তোদের বাড়ির উঠোনে শুয়ে থাকে, একজন শুয়ে থাকে না, দুজনাই শুয়ে থাকে। কারণ ওরা জানে যে এই বাড়িটা আমরা দুজনেই শুই, কেউ কাউকে ছেড়ে যায় না পোষ্যরা। আর এই মা ছেড়ে চলে গেল আড়াই মাসের একটা বাচ্চা রেখে, সরি আড়াই বছরের, ওকে তো সারা জীবন শুনতে হবে এই কথাগুলো। একঘেয়েমো হলেও কথাগুলো কিন্তু সত্যি, কথাগুলো সত্যি। ও যতদিন জীবিত থাকবে, জানি না সন্দীপের সঙ্গে ওর কি হবে, যদি মিল হয়ে গেল তবুও কিন্তু শুনতে হবে ওকে। দশটা বাড়িতে যদি যায় তবু বলবে, ও সন্দীপ তোর বউ পরকীয়া করেছিল না, বা তোর ছেলে ফেলে চলে গেছিল না। আর ছেলে যদি বড় হয়ে যায় তবুও তাকে শুনতে হবে, মা তুমি আমাকে ফেলে চলে গিয়েছিলে না। কিন্তু সন্দীপ তো ফেলে যায়নি, সন্দীপ বউ বিক্রি করছে না, বউয়ের উপরে রাগ দেখাচ্ছে। ওই যে শ্বশুরও বলেছে দেহের কি ভার, কথাগুলো তোদের বুঝতে ভুল হচ্ছে। ওই চটাক পটাক কথা সারা জীবনই ওর ছিল, এখনও আছে। ট্যাটস ট্যাটস কথা ও সারা জীবন আছে। তখনও দেখিয়ে গেছে দম্ভ, এখনও দেখিয়ে যাচ্ছে দম্ভ। কিন্তু বাবার বাড়ি বলে দম্ভটা একটু কম দেখাচ্ছে। ওই বাড়িতে সয়াবিন খেতে পারতো না, আলাদা কোম্পানি থেকে সয়াবিন আসছে, সেতে তাতে অ্যালার্জি হয় না। পুঁইয়ের ডাঁটা, পটল শাটিং মাছ নিজে রান্না করে খাচ্ছে। শাশুড়ি রান্না করতো তো সেন অ্যালার্জি হয়ে যেত, করলা দিয়ে খেতে পারতো না। মানে সব কিছু শ্বশুর বাড়িরই দুর্নাম। কেন শ্বশুর বাড়িটা নিজের বাড়িরই না? একটা মেয়ের বিয়ের পরে তার বাড়ির পরিচয় আমরা পরিচিত হই, কার বাড়ির বউ, অমুক বাড়ির বউ। তখন আর মেয়ে থাকি না আমরা, আমরা কখন যাই তখন যাই বাবার বাড়ি বেড়াতে, ঘুরতে। আর শ্বশুর বাড়ির যদি দুটো মানুষ কথা বলে তবু অধিকারের সঙ্গে আমরা বুকে মানে দম্ভ নিয়ে কথা বলতে পারি। বাবার বাড়ি সেটা হয় না, চুলুমুলু হয়ে বসে থাকতে হয় এক কোনায়, যতই ইনকাম করুক না কেন। আজ দাদার বউয়ের সঙ্গে যদি ওর কোনো সময় কিছু হয়, ওকে কিন্তু চুলুমুলু হয়েই বসে থাকতে হবে, কারণ দাদার বউয়ের শ্বশুর বাড়ি ওটা, ওটা নিজের অধিকারের বাড়ি। যে যতই বলুক যে মেয়ে বাবার বাড়ি অধিকার আছে, বিয়ের পরে কখনো থাকে না অধিকার। আমিও তো একটা মেয়ে, আমার দাদার বউ দাদা আছে বাড়িতে, আমি যদি গিয়ে দম্ভ দেখাই, অহংকার দেখাই, প্রতিটা কথা ট্যাটস ট্যাটস করি, তারা তারা দেয় পয়সার জন্য একদিন দুদিন ক্যামেরার সামনে যদি না দেখায় তবুও ঘরের মধ্যে একটা অশান্তি চলবেই।
ফ্ল্যাট নিয়েছে যাক, সেখানেও ভালো লাগবে না ওর। এখন তো দশজনের ভেতর আছে, ছেলে এখনও আসেনি যে ছেলের সঙ্গে সময় কাটাবে। আর ছেলের সঙ্গেও সময় কাটাবে কি করে ও? ও তো একটু উপর থেকে নিচ করতে হাঁপিয়ে যায়, টোটোতে করে বাজারে যাই এসে হাঁপিয়ে যায়। একটা রান্না বান্না করতে গেলে বাবা দেখো ঘাম, দেখো ঘাম, বাচ্চার টিফিন থেকে শুরু করে খাইয়ে পাঠানো থেকে শুরু করে দুপুরকার খাবার পাঠানো থেকে শুরু করে রাত্রিবেলায়, তখন তো দু তিন বেলা রান্না করতে হবে, রান্না ঘরেই তাকে থাকতে হবে, তখন কি করে কাটাবে? ছেলের মিটিং হবে, স্কুল থেকে ডাক পড়বে, ছেলেকে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে, যদিও গাড়ি দেয় তবুও কিন্তু ছেলের এই ড্রেস ধরে, এটা করো রে, ওটা করো রে। একটা ঘরে বাচ্চা থাকা মানে যতটা নোংরা করে যায় পরিষ্কার না করতে কিন্তু আবার সে চলে এসে আবারও সেই নোংরা করে, সেগুলো সারাদিন খাটাখাটনি করতে হবে তো। তাহলে ফোকলাকে সময় দিবে কখন? ও যতই না বলুক ফোকলা আমার সঙ্গে নেই, তবু ওর সঙ্গে ফোকলা আছে। কারণ ওকে যে কানেরটা দিয়েছিল এখন পর্যন্ত কিন্তু কানেরটা ফেরত দেয়নি। সম্পর্ক যদি শেষ হয়ে যায়, আর সন্দীপের সঙ্গে সম্পর্ক শেষ, সেজন্য কি ওর যা দেনা পাওনা দিয়েছিল স্ত্রীধন, সেগুলো নিয়ে চলে এসেছে, শুধু বাচ্চাটাকে বাদে। কারণ বাচ্চাটা তো ফিফটি ফিফটি, এক বছর রেখেছে, এবারে এক বছর নিয়ে ধান্দা করছে, এই এক বছরে ভিউ তুলবে আর একটু বুঝবে, আর একটু দরকারও আছে, আমার তো মনে হয় একটু দরকারও আছে, একটু দরকারও আছে। এক বছর তো সন্দীপ দেখলো, করলো, আর সন্দীপ তো এখনও বলছে না। সন্দীপ যেমন বলেছে ডিভোর্স আমি চাইনি, সত্যি সন্দীপ কিন্তু ডিভোর্স চাইনি, ও করেছে। ডিভোর্সের যখন দিন এলো বললো আমি ডিভোর্স দেবো না। আজ বাচ্চা নিতে চাইছে, বাচ্চা যখন নিবে তারপরে বাচ্চার খেলটা বুঝতে পারবে। তিনটে মানুষ হিমশিম খেয়ে যায় সারাদিন বাচ্চাটাকে নিয়ে, কে সময় দিবে? দিদা, দিদা তো জ্বর হয়ে আজ ছয় দিন থেকে পড়ে আছে, রান্না এই করে খেতে পারছে না, বাবা কি জ্বর কি জ্বর। কে দিবে? ঠাম্মি, ঠাম্মি তো মাজায় উঠে না, ক্যাকামেকা হয়ে বসে থাকে সারাদিন। মামা মামি, ওরে বাবারে, মামা মামি সময় কোথায়? ওসব ছা পা পোষার নিজেরই তো আবার দুদিন পরে হবে, তাহলে কে পুষবে এবার? হ্যাঁ পোষাই বলছি, কারণ ওর কাছে বাচ্চাটা নিয়ে আসা পোষায়। যে মা বাচ্চার খেয়াল রাখে না, সে মা শখে নিয়ে আসছে বাচ্চাকে। আমরা কি দায়িত্ব কর্তব্য একটা ঘন্টা কোথাও ছেড়ে থাকতে পারি না? হ্যাঁ স্কুল যাই যখন তখন ছেড়ে থাকতে পারি, তাছাড়া মনে হয় এই নিচে খেলছে দুবার করে দেখি, এই চিৎকার করি, এই একবার দু দুবার ঘুরে আসি, কোথাও ছেড়ে সময় পাই না যে ছেলে পেলে। রাগ আমাদের সংসারে হয় না, অশান্তি আমাদের সংসারে হয় না।
তাই বলে ছেড়ে চলে যাব, এটা কোনো কথা? আসল কথা হচ্ছে সাপোর্ট ছিল, পরকীয়ার একটা রঙিন চশমা ছিল চোখে, যে মুম্বাইয়ে যাব, ওখানে ঘর বাঁধবো, ননদের মতো লাইফস্টাইল কাটাবো, বাচ্চা কাচ্চা নিয়ে কি হবে, বাচ্চা কাচ্চা থাক, যার বাচ্চা তার থাক। এখন দেখছে না, পাশাটা ঘুরে গেছে, এখন বলছে বাচ্চা আমার দরকার। আর দরকারও, একটু দরকার, ঠেকে শিখে বলে না, একটু আসুক বুঝতে পারবে। আবারও সেই কেসের কথা বলা শুরু করেছে, তুই কি কেস করেছিস যে বাচ্চা পাবি, কি কেস করেছিস বাচ্চা পাবি? মানে কেস শুধু দুনিয়ার মধ্যে ওই জানে যে ও যেটা বলবে সেই কেসটা যদি করতো ধবলা এতদিন বাচ্চা পেয়ে যেত। ও কেস নিয়ে পড়লোই না, ও কেসের বিষয়ে অনেক কিছু জানে। মানে এত হনু মনু ঘুনু সবাই মিলে যে কেস সলিউশন বের করছে তারা পারছে না। আমি নামগুলো এইভাবেই দিলাম, তারা পারছে না। তার যে লিগাল যে অ্যাডভার্টাইজ অ্যাডভার্টাইজ করে সে ওকে বলে দিলে সেটাই যদি করে তাহলে বাচ্চা দৌড়িয়ে দৌড়িয়ে চলে আসবে, হেঁটে হেঁটে না, দৌড় মারবে বাচ্চা। সবই তো হলো, এবার দেখ তোর কথা শুনে যদি ধবলা করে সেটা তো আরও ভালো, আরও ভালো। ঝাড়া হাত পায়ে বয়স হয়েছে ঠাকমার, ঠাকমার কি আসা যায় যে ওই বাচ্চাকে নিয়ে থেকে যাবে? আর বাচ্চা তো দুজনের, এটা তো সত্যি, বাচ্চা তো দুজনের, ঠাকমারও বয়স হয়েছে, দাদুরও বয়স হয়েছে। কেচ্ছা কেলেঙ্কারি করে বাচ্চা ফেলে চলে গেছে, আর বাচ্চা নামে ভিউজ কামাচ্ছে, বাচ্চা নামে এ করছে, বাচ্চা নামে ও করছে, বাচ্চা দিচ্ছে না বলছে, নিয়ে যা বাচ্চা, নিয়ে যাসনি কেন এতদিন? একবার মানুষকে ওই যে বলে না, না নাগরদোল্লা দেখতে কি সুন্দর, দেখতে কি সুন্দর, ওতে কি আছে, শুধু তো এরকম করে ঘুরবে, এতে কি আছে? আরে নাগরদোলা চড়িয়ে দেখা যে না আমি ওই নাগরদোলায় বসে আমি দু চক্কর ঘুরেছি, তাহলে তো বোঝা যাবে এলামটা কেমন। দেখতে সুন্দর অনেক কিছুই লাগে। মাকে দড়ি দিয়ে ঘোরাবে ছেলেতে, ওই যে বললো না বদমাইশ লোকরা আসলে মাথা ফাতাই দিব, মাথা ফাতাই কখন চলে আসবে, মা দেখালো শুয়ে আছে, মাথা ছেলে ফাটিয়ে দিল, ফাটিয়ে দিয়ে বেরিয়ে গেল বা রাস্তা দিয়ে। দুষ্টু লাগে আসলে মাথা ফাতাই দিবে ও, ওই মায়ের কপালেই মাথা ফাতানোই আছে ছেলের হাতে। চলো বন্ধুরা, টাটা।